এরা বলে বাড়ি বেচে দিবে। ওরা বলে বাড়ি বেচে দিবে। চারটা সিসি ক্যামেরা, এখানে দুইটা আর ওদিকে দুইটা, চারটে। হলো আপু, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হলো। আমরা যদি এদিক দিয়ে রাস্তা করে দিয়ে এই গোড়া দিয়ে রাস্তা, ওর আর আমার ওদিকে ঘর করবে, যে আমার ওই মাটির এই গোড়া দিয়ে এটা দিয়ে রাস্তা, বুঝতে পারছো?
হুম।
শুনো, দেখো এই গোড়াটা দিয়ে পায়ে হাঁটা রাস্তা আমাদের। আমরা যদি এখানে যে বাড়ি করবে এই গোড়াটা দিয়ে, ওই মমতাদের গোড়া দিয়ে এটা দিয়ে রাস্তা চলে গেল। 4 ফিট 6 ফিট 5 ফিট রাস্তা দিলেই তো হলো, হাঁটে পায়ে হাঁটা, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ।
পায়ে হাঁটা অত তো এখানে আর হবে না। এদিকে বাড়ি করে ওটা দিয়ে ওদিকে গেট করলে যদি ওদিক দিয়ে বাড়িয়ে গেল, আর যে এদিক দিয়ে এই যে এত বড় মাটি, ওরা যেমন ওরা পায়ে হাঁটা করেছে, ওই যে পায়ে হাঁটা ওরকম করে গোড়া দিয়ে পায়ে হাঁটা রাস্তা। মমতাদের ঘর করলে ওখানে ছাড়তে হবে, আমাদের ঘর করলে ওখানে দিয়ে আমাদেরকে ছাড়তে হবে, এরকম। আর এই যে কপির ভুঁই নিতে হবে, ওই দেখো রাস্তা একবারে মেন রোডে দেখো। আর এই কপির ভুঁই নিতে হবে, ওখানটা থেকে ওখানটা আছে, এই কপির ভুঁই এই রাস্তা নিতে হবে কিনে, বাড়াইলে এই রাস্তা কিনতে হবে, এই রাস্তা, এই যে এরকম রাস্তা, এটাই আমাদের সুবিধা হবে এদিক দিয়ে গেলে রাস্তা।
এটা এটা কয় ফিট?
এই যে এখনো দেয়নি তো, এটা গোটাই মাটি, ওই বেজ বেজ জ্বালিয়ে তাই এরকম ওগুলা খামার করে আছে সব, গরুর খামার। হুম। এই যে এটা লিয়ে ওইটাও 10 কাঠা মাটি, ওইও বলে বেচবে মসজিদে। এটা আমাদের ফজলি গাছ, এটা আসনা গাছ, 8টা গাছ আছে। তো।